ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। Icchekatha ইউটিউব চ্যানেলে তোমাকে যে আর একবার স্বাগত জানাও মোর সঙ্ঘমিত্রা।
কিছু দরকারি জিনিস নেওয়ার জন্য আমরা বাড়ি গেছি।
এই দেখো এক ব্যাগ খাবার আছে আইবুড়ো ভাতের জন্য। আমরা খাবার নিয়ে বাসুলি মন্দিরের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, রাস্তা আছে।
এই ফুল দুটো চাপবে পূজার খোপায়।
এই নয়, আপনি তুমি একটু সাইডে হও।
খাবারের ব্যাগটা মোটে ছিল যেহেতু ছোট মা খুঁজিল, তো খাবারের জায়গাটা আলপনা দিয়া জায়গাটা সাজিয়ে দিলাম। তো ক্যামেরাম্যান আমার অদ্রিজা মানে সোনাই।
উপাস লয়। ভাত এই যে খাওয়া দাওয়া শুরু হয়েছে, আমরা পিসির সাথে পোস্ট দেই।
মেজো মামা নাতে হাত ধুয়ে দিল।
কি করতেছ?
পরীক্ষা বাটা করছো মাধ্যমিক।
পুকুর থেকে কিনে আনছি, পুকুর থেকে।
মোর স্বামী মোক এত সুন্দর করে খাবার দিল, পেট ভরে গেছে। তো সাগাই শুধু সকালে খাওয়া হয়ে গেছে। আমরা বাড়ির কয়েকজন অপেক্ষা করছিলাম পূজার আইবুড়ো ভাতটা কোন সময় খাওয়া হয়। পূজার খাওয়াটা না হলে আমরা কেমন করে খাই। আজকের দিনটাই তো লাস্ট, কালকে pujar biya. তো সন্ধ্যাবেলায় mehendi চলে আসছে mehendi দেওয়ার জন্য। তোমরা দেখো কি সুন্দর mehendi দিবা হচ্ছে। মেহেন্দির রং সুন্দর হলে নাকি বর খুব আদর করে, এটা প্রচলিত বিশ্বাস। দেখা যাক কেমন রং আসে। মোর ছোট্ট ননদটা আজকে খুব মিষ্টি লেগে হচ্ছে এই সাজে। কালকে কনের সাজে না জানি আরো কত সুন্দর লাগবে। মোর বিয়ের সময় পূজা ছোট, ক্লাস 10-এ পড়ে শালা মাত্র। আর দেখতে দেখতে চোখের সামনে এত বড় হয়ে গেল যে ইনে কালকে বিদায় দেওয়া লাগবে, ভাবলে মনটা কেমন লাগে।
কি চিংড়ি চ্যাংড়া।
আমার mehendi টা কমপ্লিট কর, তুলে দিচ্ছি দেখো।
mehendi টেহেন্দি দিয়া অনেক রাত্রি খাওয়া দাওয়া হয়েছে। তারপর এক ঘুম দিয়া এলা sukhchira খাওয়ার পালা। এই ভোরবেলা sukhchira খায়া সারাদিন না খায়া থাকা লাগবে।
মাসিরটা তোলো তোমার, আমি একটা ভিডিও করি।
লাস্ট বারের জন্যে মাও নিজের হাতে বেটি খয়ে ধরছে, তারপর বেটিক বিদায় দিবে। ভোরবেলা সকালে হাতে sukhchira খায়া শ্বশুরবাড়ি যায়াও যাতে সুখে থাকে।